নমস্কার বন্ধুরা, কালকে তো অনেক কিছু বানানো হয়েছে, আজকে বড়া চালের শুকনা পিঠা বানাইতেছি।
কালকেরগুলো দেখতে পারবেন এই ভিডিওতেই। এটা হলো বড়া চাউল, বড়া চাউলকে গুঁড়া করেই করা হয়েছে। আর কালারের জন্য বিটরুট যেটা থাকে রস বার করে, গ্রাইন্ড করে রস বার করে ওইটা দেওয়া হয়েছে, যার জন্য গোলাপি কালার হয়েছে এটা। আপনারা চাইলে এরকম করে বানাই করতে পারেন। রংটা হইলে পরে বাচ্চারা দেখতেও খাইতেও ভালো পায় আর দেখতেও মানেই পায়। এরকম করে বানানো হয়। এই যে আমাদের এখানে মালপোয়া পিঠা বানানো হইতেছে, আর এইখানে এই যে বাচ্চারা এনজয় করতেছে আজকে,
নিচে নিচে। আমরা আগুন তাপাইতেছি,
আগুন তাপাইতেছে। এই যে নারকেলের নাড়ু বানানো হয়েছে,
এই যে নাড়ু।
কিছু করবে না তুমি? পিঠার পর্ব শেষ হয়েছে, এখন আমাদের একটু ছোট মোটো এই চুলার পাড়ে খাবো, ওইটার জন্য এই যে বানাইতেছে টমেটোর চাটনি বানানো হইতেছে। টমেটোর চাটনি আছে, সাথে থাকবে মাংস, আর পিঠা পুঠি তো আছেই, ওটাও খাবো।
এই যে আমাদের ঘরে অনেক ধরনের পিঠা বানানো হয়েছে, যেগুলো আমরা তৈরি করা হয়েছে, দেখাইতেছি আপনাদের। এই দেখেন এসব বানানো হয়েছে, আরও তো আগেও দেখলেন এরকম করে বানানো হইতেছে।
এক্ষুনি উড়বে।
ওগুলো খুব সুন্দর হয়েছে। আর কালকেও তো খাইছি আমরা অনেক, আপনারা ওগুলোও দেখতে পাবেন। তো এরকম করে এই পিঠাটা নতুন, এই পিঠাটা ধরো দর্শকের জন্য নতুন, যে এরকম কালার করে বানায় কীরকম করে। আর যদি আপনারা জানতে চান কীরকম করে বানায়, ফুল প্রসেস যদি জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, তাও দেখাবো। এমনি তো বললামই বিটরুট মিক্স করে, বিটরুটের রসটা মিক্স করে তারপরে বানানো। আর এটা বড়া চাউল, এটা অন্য চাউলে হবে না, এটা বড়া চাউলে এই শুকনা পিঠা হয়। তা আপনারা মুখে বানায় খাবেন, ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।